আমরা তোর নানির ভাতার।
এই মিয়া, আমি আগে কইছি এ ডাকাইতি পারে না মিয়া, পারে না মশা মারতে মিয়া, লয়েছেন ডাকাইতি করতে মিয়া।
শোন, আজকে ঢাকা থেকে একটা বড় শিল্পপতি এবো, আজকে ঢাকা থেকে ভালো মতো করবি তাহলে পকেট ভরবো, ঠিক আছে? সুন্দর মতো করবি। ল এরা ল আয়।
জীবনে দেখলাম না মশা মারতে, হ্যাঁ আবার ডাকাতি মারাইবো আমার।
ওস্তাদ ওস্তাদ খারান, কি হয়েছে ওস্তাদ? খারান।
আরে না, আমি তোমাকে লগে ডাকাতি করবো না। ওর মতো পোলা আমার কি কয়, আমি বলে ডাকাইতে পারি না। হ্যাঁ, আমি তোমাকে দুইজনের উস্তাদ, আমার আমার কথা মতো চলবা। আর ওই কামটা করলো কি, আমার কথা কইছে?
যাক ভাই ভুল করছে ভাই। এই যে ওস্তাদ কন্নি, এটা করেন বন্নি।
আমার লগে আহো, ভালো মতো কাম করবা। আজকে ভরপুর মালামাল দিতে হবে, বুঝছো? ইনকাম করতে হবে ভরপুর। শিল্পপতি আইতাছে, অ্যালার্ট থাকবা।
এতদিন পরে গ্রামে আইলাম, গ্রামটা এত সুন্দর।
এই যা আছে বাই কর।
ও কি ভাইয়া, আম্মেরা কারা এই মোর রাস্তা আটকাইছেন?
আমরা তোর নানির ভাতার।
ভাইয়া আপনি প্রথমেই ভুল বললা ফালাইছেন, মোর নানির ভাতার তো অনেক আগেই মারা গেছে।
এই বেটা, চিনুস নাম করে আমরা কেডা কাহিনী করস এক করে।
এই
আমরা ডাকাত।
কই আমি তো আশেপাশে কাউরে দেখতেছি না, আর তখন তিনটারে দেখে তো আমার হাসি আইতাছে, তখন আমার ডাকাইত মনে হয় না। আসালি বেটা আসালি, বুঝছস? কোন নিয়ে আনছস? হ্যাঁ আবার দশ চুলটা, আবার তুই নাকি ডাকাইত? হ্যাঁ
ওস্তাদ কি আপনি উল্টা ধরছেন কন্নি, কেমনি কন্নি দিয়ে বন্নি করবেন?
এই মিয়া, আমি আগে কইছি এ ডাকাইতি পারে না মিয়া, পারে না মশা মারতে মিয়া, লয়েছেন ডাকাইতি করতে মিয়া।
এই
ওস্তাদ ছেড়ে দেন, ছেড়ে দেন।
এই বেটা, আমারে দেখা তোর ডাকাত মনে হয় না?
এই বেটা, তোরা দেখে আমার ডাকাইত মনে হয় না, তোরে মনে হয় শেষরা চোর। আর আমাকে বাড়ির গরুটা তুই চুরি করছস।
ওস্তাদ আপনি ঠিকই কইছে, আপনার তো গরু চোরের মতনই লাগে। আপনি কি এই গরু টরু চুরি করছিলেন?
হেট মিয়া, বেশি বুঝো তুমি, তোমার দুটোটাই বাল পাক না এক লাইনের। এই একেবারে বইরা দিমু, যা আছে বাই কর।
ও কি তুমি মোরে জারি দাও কা? মোর কাছে যেই যন্ত্র আছে বাইর করলে তোরা তেনোটাই পলাবি বেটা। বাইর করুম, এই দেখ তাইলে কই গেল যন্ত্রটা, দেখছো? এটা এটা একদম সাইজ করে দেবো।
দুর্বল ভাগি আগে।